আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা গত পর্বে দেখছেন যে আমরা একটা মাঠের মধ্যে আসছিলাম। তো আসার পরে আপনারা কিন্তু সেই ভিডিওতে দেখছেন যে আমাদের উপরে কিন্তু জিনের আক্রমণ হয়। তো সেদিন আসলে আমরা প্রস্তুতি নিয়ে আসছিলাম না, আর তান্ত্রিক সাহেবও আপনা আপনারা জানেন কিন্তু যে আমরা যেখানেই যাই আমরা শুধু প্রথমে জায়গাটা দেখতে যাই, তারপরে মানে পরবর্তীতে যাওয়ার গিয়ে আমরা সেই জায়গাটা যাই থাকুক উন্মুক্ত করে দেই। তো আজকেও সেরকম চলে আসছি এই মাঠের মধ্যে। তো দেখতে পাচ্ছেন একদম আসন সাজানো হয়ে গেছে, তান্ত্রিক সাহেবও বসে গেছে, মামুন ভাই এখানে আছে। মামুন ভাইয়ের উপরে আজকে হাজির করবে, হাজির করে মানে কি আছে যাই থাকুক এখানে মানে সেটা একদম মুক্ত করে দিবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আচ্ছা, কোনো সমস্যা টমস্যা হবে না তো?
হুম
সমস্যা কোনো সমস্যাই হবে না, ঠিক থাকে। আসো, আসুন নাও।
তান্ত্রিক ভাই, ধরবো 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 কি?
ধরা যাবে কি? ধরা যাবে
হুম, ধরে ভিতরে ভিতরে বসেন।
হে এরকম করতেছে ভাই, সমস্যা নাই।
না, সরে আসো, সরে আসো, সরে আসো, তোমরা তোমরা সরে আসো,
হ্যাঁ হ্যাঁ না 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 দেখি
না ধরে?
সরে আসো। যেহেতু যেহেতু তান্ত্রিক সাহেব একটা দাগ দিয়ে দিছে, ওই এরিয়ার বাইরে যেতে পারবে না।
ভাই।
সরে আসো।
তোরা এখানে কে রে?
হাজির হয়ে গেছে কিন্তু
আলিফ ভাই দেখছেন কিরকম করতেছে মামুন, ওর শরীর মনে হয় এখন হাজির হয়েছে।
কিন্তু হুম হুম
আচ্ছা যাই হোক, আমরা দেখতে থাকি কি হয় শেষ পর্যন্ত।
হুম
আশপাশ দিয়ে কিসের যেন একটা আওয়াজ আসতেছে।
আওয়াজ আসছে চারপাশ দিয়ে, কিন্তু অনেক ভয়ানক ভয়ানক কিছু আওয়াজ আসতেছে, বুঝছেন? তো জানি না আজ কি হবে, যেহেতু আজকে বড় একটা বিষয় নিয়ে আসছি,
ভাই ভাই সবাই
এ আমাকে এখানে হাজির করছিস কেন?
মিশনে আসছি, দেখা যায়।
সবাই একসাথে থাকেন ভাই, মোকলেশ
হ্যাঁ,
দেখেন দেখেন দেখেন
ভাই।
আমাকে এখানে হাজির কেন
সমস্যা হতে পারে। আটটা খুলে রাখেন। হ্যাঁ,
এই হাতের মুঠ খুলে রাখেন,
আমাকে এখানে হাজির করছিস কেন?
কেউ পিছনে হাত নিয়েন না ভাই, কেউ পিছনে হাত নিয়েন না।
হ্যাঁ,
দেখেন
হাত সামনে রাখেন, হাতের মুষ্টি খুলে রাখেন
আমাকে এখানে হাজির করছিস কেন?
তুই এইখানে কিসের জন্য ক?
এটা তো আমারই জায়গা,
এটা তোর জায়গা কিভাবে হইলো?
এটা এটা আমারই তো জায়গা, এটা আল্লাহর জায়গা।
তা আল্লাহর জায়গা ঠিক আছে, এখন তো অন্যজনের জায়গা নাকি?
হ্যাঁ, কিসের অন্যজনের জায়গা? হ্যাঁ, আর তুই আমাকে এখানে হাজির করছিস কেন? হুম,
তো খাজির হরা হয়েছে কি জন্য তুই জানতেছ না? কি জন্য তো খাজির করছি?
কি জন্য হাজির করছিস? হুম,
দাঁড়া, বেশি লাফাস না, দাঁড়া ভাই। দেখতাম
ভাই আলিফ ভাই
ভাই।
কেমন লাগতেছে। ও বাড়ায় পারবে না।
বেশি কিন্তু আক্রমণাত্মক, দেখছেন আক্রমণও কিন্তু করতে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
এই ভাই দেখছেন?
ও বাড়ায় পারবে না, না সমস্যা নাই, সমস্যা নাই।
ভাই না সাবধানে থাকো। দেখছেন দেখছেন আলিফ ভাই কি অবস্থা,
এই তুই আমাকে একবার ছাড়ি দে দেখ, তো কিন্তু আমি শেষ করে লাবো।
তো ছাড়িয়ে দিলে তুই কি করবো?
এই
তোকে ছাড়িয়ে দিলে তুই
তুই আমাকে
দেখছেন দেখছেন ভাই
ভাই
কি করবো ক?
তুই একবার আমাকে ছাড়ি দে দেখ নাকি,
সাইডে দা বসেন, সাইডে দা বসেন ভাই।
ভাই ভাই
দাঁড়া ভাই, ও কিন্তু
তুই একবার আমাকে ছাড়ি দে দেখ তো কি হলি দেখ। তুই আমাকে এখানে হাজির করছিস কি জন্য? আমার অনুমতি ছাড়া।
সেই
হ্যাঁ
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আক্রমণ আক্রমণ করতে পারে কিন্তু।
তান্ত্রিক
এই
এই দাঁড়া, লড়িস না,
সাহেব, তান্ত্রিক সাহেব
হ্যাঁ,
আস্তে।
এরিয়া দিয়ে রাখছে, ও বের বাইরে বের হতে পারবে না।
হ্যাঁ
এই
দাঁড়া, লাফাস না, কম লাফা, দাঁড়া দাঁড়া।
তুই খালি আমাকে একবার ছাড়িয়ে দিয়ে দেখ, দেখ তোকে আমি কি করি। তুই একবার ছাড়িয়ে দিয়ে দেখ,
আচ্ছা তোকে ছাড়িয়ে দিচ্ছে, দে তুই কি করবি পারিস।
দেখবু, তুই একবার ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ভাই ছাড়িয়ে দেবো কি?
না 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 সাইডে দেন না, সাইডে দেন না, ওর কাছে জিজ্ঞেস করেন।
আরে কন্টনে আনতে পারবো না, সমস্যা
আপনি
আপনি আনতে পারে।
নেই।
আপনি আমার কথা হচ্ছে যে আপনি রাখতে পারবেন না নাকি
হ্যাঁ,
হ্যাঁ রাখতে পারবো না, দেখ।
ওকে কন্ট্রোলে? তাহলে তাহলে ছেড়ে দিয়ে দেন।
মূলত কথা হচ্ছে যে আপনি আগে জিজ্ঞেস করেন যে মানে এখান থেকে ও যাবে কিনা বা কিসের জন্য জ্বালাচ্ছে লোকজনকে মাঠে।
হ্যাঁ ওটা পরে জিজ্ঞেস করি, দেহি ও কি করবে পারে। ও ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, আমরা আমরাও দেখতে চাচ্ছি, কারণ আমাদের Night Seekers BD টিমের
ও আপনাকে ভয় দেখাচ্ছে দেখছেন?
হ্যাঁ দেখ,
শক্তি কতটুকু এটা আমরা দেখবো, আপনাদের সামনে দেখাবো।
তোকে এইটুক শাস্তি দিচ্ছি তাই তুই মানে টিয়ের পাচ্ছ না, তোকে এর থেকে ভয়াবহ শাস্তি দেওয়া হবে। যা
তুই ছাড়িয়ে দিয়ে খালি দেখ একবার।
যা, ছাড়িয়ে দিলাম, দেখি কি করবি।
কি
এই এই ধরো ভাই, এই
এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখলেস ভাই, মুখলেস ভাই, আল্লাহু আকবার। এই কই কই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই মুখলেস ভাই, আল্লাহু আকবার যান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। তান্ত্রিক কই? আল্লাহু আকবার। ভাই
শক্ত ধরো।
সাইড
ভাই দেখছেন কোন জায়গায় এসে পড়ে গেছে?
সাইডে দেওয়ার পরে মানে দৌড় মারছে দেখছেন, কিছু আমাদের কিন্তু কোনো ক্ষতি করে নাই।
তান্ত্রিক ভাই দেখ,
এই কোন ভাই ধরো তো, ধরো ভালো শক্ত ধরো,
তান্ত্রিক ভাইয়ের কাছে নিয়ে যাওয়া লাগবে বলে রে।
আবার কিন্তু দৌড় দিতে পারে, ধরো।
হ্যাঁ
তান্ত্রিক কই?
তা তো তান্ত্রিক ভাই আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ যে তান্ত্রিক সাহেব আসতেছে। ভাই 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 ভাই, এই আল্লাহু আকবার।
ভাই এই ও একাই আসবে, একাই লিবি, দাঁড়াও আস্তে আস্তে।
এ তান্ত্রিক সাহেবের কথা শোনেন, যাই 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 বেদ দেন।
ওই আস্তে ভাই, দৌড়াদৌড়ি করা যাবে না ভাই, ওই একাই আসুন লিবি।
ওই যে আবার পড়ে গেছে, ওখানে আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে।
এই দিক ভাই, ওই একাই আসনে আসবে, সমস্যা না, আমি দেখতেছি আবার।
এই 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 এই,
আস্তে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই,
আল্লাহ,
যা তো ইয়ে করতেছি পার, চলে আসেন।
এই এই জামাল ভাই চলে আসেন, চলে আসেন
ওই একাই আসুন, আসেন, চলে আসেন, চলে আসেন।
কি একটা আলিফ ভাই দেখছেন কি রকম ভাবে আক্রমণ।
ভাই।
ওই একাই আসুন, আসুন ভাই, ওই দিক ওই দিক থাকেন, খেয়াল রাখেন।
আমরা তো আমরা তো আসলে
ওই দেখেন ওখানেই পড়ে আছে এখনো।
সমস্যা নেই, সমস্যা নেই, আমি বসি আবার।
আমরা তো আসলে তান্ত্রিক ভাইয়ের কথা মতো ছাড়ছি।
হ্যাঁ
জামাল ভাই, আপনার আপনার কি কোনো ক্ষতি করছে?
দেখা যাক তান্ত্রিক ভাই।
গলা চেপে ধরছে।
ওঠেন ওঠেন, ঠিক আছেন?
লাল ভাই, সমস্যা হয় নাই তো ভাই?
ওঠেন ওঠেন।
ও কি একাই আসবে?
হ্যাঁ হ্যাঁ একাই আসবে।
আমরা কি এখানেই থাকবো না তুলে নিয়ে আসবো বলেন?
হ্যাঁ হ্যাঁ এখানে সমস্যা নয়, একাই আসবে, একাই আসবে।
এত ভয় লাগতেছে।
একাই আসবে না,
দেখি, হ্যাঁ ওর ওর আশাটা দেখেন, ও দেন কিভাবে ওক লিয়া, হ্যাঁ ও দেখে কিভাবে লিয়া আসবে।
ও আসবে, একাই আসবে।
আচ্ছা আপনি
ওর গায়ে কিন্তু প্রচুর শক্তি,
ওই ওই মুখ আগে থাকেন, আগে থাকেন ভাই।
কাজ করেন, কাজ করেন, কাজ করেন, আপনি কাজ করেন।
আচ্ছা আচ্ছা, ও আসুক, আমরা অপেক্ষা করি।
ওর গায়ে কিন্তু প্রচুর শক্তি। যেভাবে আমার গলা ধরে ধরছিল,
ও কি দৌড়ায় চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু রাখলে তো আমি মরে যেতাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসো না, আয় চলে আয়, আসো নে,
ছাদর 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 সাবধান, পড়ছে কিন্তু আবার।
এই কিভাবে আসি আলিফ ভাই?
ওই দেখে আসতেছে কিভাবে?
এই আল্লাহ আকবার, দেখেন কিভাবে আসছে।
আসো নে আয়, আসো নে আয়,
এই আল্লাহ, এই
আল্লাহু আকবার,
এই আল্লাহ, এই আল্লাহ, আল্লাহ, সরেন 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 সাবধান।
সর্বনাশ, এই বাইকে ছাদর সাইড, এই আল্লাহ, মামুন সাবধান, সাবধান মামুন,
চলে আয়।
আল্লাহ, এ
সাবধান।
বয়
ই আল্লাহু
আল্লাহ, আল্লাহু
বললাম না ও
আকবার,
আকবার।
একাই আসবে। ও ও যেটুক গেছিলাম দেখার জন্যে ওরই শেষ।
আল্লাহু আকবার।
দেখছেন প্রিয় দর্শক,
মানে ওর শক্তি বোঝা শেষ, ও
হ্যাঁ হ্যাঁ
আলিফ ভাই তান্ত্রিক সাহেব কিন্তু
কি করতে পারে আসলে।
হ্যাঁ
বলছিল যে ওকে ও একাই চলে আসবে, দেখছেন?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ দেখি ভাই, ওকে সোজা হরেন, কেউ একটু সোজা হরেন।
হ্যাঁ
সোজা কি হবি নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একাই শুরু হচ্ছে।
এখন আর সমস্যা নাই। হে তুই কি করলু ক,
মামা আবার আক্রমণ করতে পারে, মামা আক্রমণ করতে পারে আবার।
যাই যাই, ফাঁকে যাই।
তুই কিচ্ছু আর পারিস নেই।
ও
দেখছু আমার ক্ষমতা সম্পর্কে তোর কি ধারণা বুঝলু?
তোর বাবা গলা টিপে ধরছিস,
দেখছু জামালে গলা টিপে ধরলে কি জামাল ভাই তুই কিছু হেরে পারিস নেই।
ওর রক্ত ভালো, ও কিছু করতে পারলাম না, ওর রক্ত ভালো
হ্যাঁ দাঁড়া, এখন ক তুই ভালো আলে যাবো না কি হরবো ক?
না।
হ্যাঁ
আমি এটা যাবো না, এটা আমারই জায়গা।
যা যা চলে যা, বিদায়লে বিদায়লে, তোকে কিন্তু আরো ভয়াবহ কষ্ট দেবো আমি।
না
দেখেন কিভাবে তাকাচ্ছে।
না, আমার কিন্তু ভয় লাগতেছে।
লাভ নাই, তাকায় লাভ নাই, ও আর এরিয়ার মধ্যে আর বাড়াতে পারবি না। তোকে একবার সুযোগ দেওয়া হয়েছিল, তুই পারিস নি, দেখছু?
ই মুখলেস ভাই,
তাকাচ্ছে কিভাবে দেখছেন ভাই?
হ্যাঁ
ই আল্লাহ,
আল্লাহ আকবার।
তাকাচ্ছে কিভাবে দেখছেন?
হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, চোখ মুখ লাল হয়ে গেছে, বড় বড়
চোখ মুখ ভয়ে বড় বড় হয়ে গেছে।
আমি কিছু করি নেই।
হয়ে গেছে।
আল্লাহু আকবার। এই মুখলেস ভাই,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাফালাফি করে লাভ নাই, হাতে আজকে ফালা লাইছে, যতই লাভ পারো আজকে ফাঁদে ফালাইছে, বহুত ক্ষতি হচ্ছে।
পড়ছে। হ্যাঁ
ও সেদিনকে আমাকে ওই গাছের ভিতর টেনে নিয়ে গেছিলে, আজকে
চলে গেল রে, কি দিছ রে, গা চলে গেল রে।
দাঁড়া, হুম
হারাই দাঁড়া, তেনে বলে যাবুল
ফাঁদে আজকে পড়ছে। ও
যাবুল বলে ক, এখন কি কবু ক, যাবু নাকি আর কোন জায়গা নিয়ে আলু তুই ক,
না, এই ক্ষেতের কোনায় থাকি,
কোন খাতের কোনায় থাকিস?
এই ক্ষেতের কোনায় থাকি।
তার মানে মাঠে মাঠের যে একদম কোনা আছে ওই কোনায়
কোনা আছে, কোনায়, ওই কোনায় থাকে ভাই।
এই ক্ষেত আজকে চার্জ দিবে ছিল, চার্জ দিবে দিনে ট্রেন নষ্ট করে দিছি।
কি দেখছেন দেখছেন
ওই ওই ওনার টিলারও আমরা দেখছি, ওই টিলারটা নষ্ট করে দিছে বুঝছেন,
টিলারও আছে, ঠিক, মানে চাষ দিতে আসছিল টিলার নষ্ট হয়ে গেছে।
এ মোখলেস ভাই, এই দেন বাস্তব প্রমাণ দেখাই আপনাকে। এই দেন এই জায়গা অর্ধেক চাষ দেওয়া আর বাদ বাকি দেখছেন ওই জায়গা টিলেরটা পড়ে রয়েছে, দেখছেন?
হ্যাঁ, ও তো বলতেছে টিলার নষ্ট করে দিছে।
টিলার নষ্ট করে দিছে, এরই কাজ সব।
তোর এই কাজ ছিল না?
আল্লাহু আকবার।
আমার
কি
এই র
বেচারা বেচারা আইসে চার্জ দেওয়ার জন্য, বেচারা গাড়িটাই নষ্ট করে ফেলাইছে।
র দাঁড়া, ছিটাছিটি করিস নে, দাঁড়া,
চলে যাচ্ছে রে, কি
চলেই তো যাবে, দাঁড়া।
দাঁড়াও কেমন শুরু হয়েছে।
কি তান্ত্রিক সাহেব, মামুন বাড়িতে কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ আরে সমস্যা নাই, মামুন বাড়ির কোনো ক্ষতি হবে না।
না
তান্ত্রিক সাহেব আপনি,
ওর উপরে তো আঘাত লাগতেছে মনে হচ্ছে।
হ্যাঁ ও তো ব্যথা পাচ্ছে একটু।
তান্ত্রিক সাহেব আপনি যত দ্রুত সম্ভব বিদায় করেন।
দ্রুত সম্ভব ওর মামুনের ক্ষতি হওয়ার আগ দিয়ে এই যে সমাধান করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একটু কথা কই, কথা কি কওয়া যাবে নি?
হ্যাঁ কন ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কন।
সে কথা কইতে পারবে, সমস্যা নেই। দাঁড়া, এই দাঁড়া
আচ্ছা আলিফ ভাই কথা বলুক, আমার আবার খেপে আছে, আলিফ ভাই কথা বলুক।
মোখলেস ভাই আপনি একটু কথা কন তো, দেখেন তো ও এনে কি জন্য থাকে, কি মানে কিসের জন্য এনে আছে, শোনেন
দাঁড়া দাঁড়া ভাই কথা কন।
না সেটা তান্ত্রিক সাহেবের মাধ্যমে মানে
আপনিও জিজ্ঞেস করেন।
এই তুই এনে কি জন্য থাকিস ক, তুই এনে রয়েছ কিসের জন্য?
এটা আমার এরিয়া।
তোর এরিয়া মানে এখানে মানুষজন আবাদ বসতি আছে, তাকে তুই ক্ষতি করতেছ কেন?
হ্যাঁ, আমি সবার ক্ষতি করি না, যে আমার ক্ষতি করে আমি তার ক্ষতি করি।
তাইলে তোর আবার কি ক্ষতি করছে ক?
ওই আমার গাড়ি পড়তে গাড়ি তুলে দিছিল।
দেখছেন তান্ত্রিক ভাই, তার মানে ওর হচ্ছে ওই জায়গায় বসতি বুঝছেন, আর ওর উপর দিয়ে টিলার যখন চাষ দিতে লাগে তখনই মানে ওই ক্ষতি করে।
না যেহেতু
তুই এত জায়গা তুই তুই এই মাঠের মধ্যে কে?
হ্যাঁ, সবাই সবার জায়গা দখল করে নিছে, আমি কোথাও জায়গা পাই নাই। এই জন্য এই জমিতে আমি আস্তানা কাটছি।
এখন ভালো হলে চলে যা, চলে যা, চলে যা।
যাও না,
বহুত লোকে আল
মানুষজনকে
যাও না।
হরিছু বুঝছু, গ্রাম অঞ্চলে।
এ কে কোনে চলে গেছে?
হ্যাঁ সমস্যা নাই, আর বারের বার বলো না, তোকে একবার সুযোগ দিছিলাম ভাই।
কোন কোন খুব
হ্যাঁ
ও
আসলাম, কোন খুব আসলাম, একটু বাইরে দেন, এনে এনে একটু বাইরে দেন, একটু বাইরে দেন,
বোতলে ভরে দে, বোতলে ভরে দে, বোতলে ভরে দে, এই জায়গা না তোকে ভাই হর বলো। দাঁড়া
খারাপের জায়গা ভুলে গেছাও, তারপরে কি আজ
দাঁড়া ভাই, বোতলে ভরি না কি কন
কাউসার ভাই
আজ খাটা
সব।
আপনি বোতলে
খাটটা ফালা দেন।
মানে এখন বের হতে চাচ্ছে।
না, ওকে ওই মাটির পাতিলে ভরেন, মাটির পাতিলে ভরে ওই ওই
একটু বাইরে দেন,
ও যাবি না, এমনি যাবি না, অনেক।
জিনিসটা কোনো এক জায়গায় মনে করেন যে আপনি ই করবেন, পুঁতে রাখবেন বুঝছেন।
একটু বাইরে দেন, একটু বাইরে দেন।
দেখেন এটা করা যায় নাকি।
ও বেরিয়ে তো সহজে এই করবি না, ছেড়ে দিলে আবার ক্ষতি করবি।
কাস্টার ভাই যাই হরেন ছেড়ে দিয়ে না দিন বাচ্চান।
না না ছেড়ে দেওয়া যাবে, ওকে খুঁটিতে বড়া লাগবে।
বলেন বলেন ভাই বলেন।
ঠিক আছে, আমি খুঁটিতে ভরে লোক চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে শোনেন আগে, ও যদি নিজে ইচ্ছায় চলে যায়।
না না
হ্যাঁ, যদি নিজে ইচ্ছে চলে যায় তো চলে যায়।
নিজে
হ্যাঁ, আর খুঁটিত
না
ইচ্ছে যাবে না ভাই,
ভরে
নিজের তো যাবেই লাগে,
নিজে ইচ্ছে যাবে না,
নিজে ইচ্ছে যাবে না, কারণ এ খুবই খারাপ, খুব খারাপ কিন্তু এ।
ও দাঁড়িয়ে সেই দাঁড়িয়ে
কি দিল রে,
আপনি ভরেই ফেলান।
নিজে ইচ্ছে যাবে না রে, যাবো নিজে ইচ্ছে যাবো কি না?
কি দিল না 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 যাও না।
না বুঝেছি, দাঁড়া।
আমি এই জামাল করে
এই যে আমি, এই যে।
দেখেন দেখেন দেখেন, সাবধান সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান।
আচ্ছা আমার পর এত খেপছে কিসের লেগে? আমি তো কোনো ক্ষতি করি নাই।
দাঁড়ান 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 দাঁড়ান।
এ দেখছেন কেমন হইতেছে। এই
দাঁড়া, বতর ভরে খুঁটি ভিতরে ভরে ফেলা দেন।
হ্যাঁ হ্যাঁ
আমার কুটির ভিতর মরছে, আমি চলে যাচ্ছি,
এই চল যাবি বলে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে ভরেন না।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
না চলে গেলেই ভালো, এই এরিয়া থাকা যাবে না।
কি করবো ভাই?
আমার মনে হয় ছেড়ে দেওয়াটা ভাই ঠিক হবে না ভাই, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট।
না না ছাড়ে দেওয়া ঠিক হবে ভাই, আলিফ ভাই ছাড়ে।
কারণ ওরা শয়তান, কারণ ওরা যে কোনো মুহূর্তে মানে সাদার মন গলানোর জন্য কিছু কথা করছে, ঠিক আছে, কিন্তু
হ্যাঁ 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 ক্ষতি করতে পারে আবার। হ্যাঁ
আমি চলে যাচ্ছি,
না না হ্যাঁ হ্যাঁ বিশ্বাস
না না না, ওর কথা বিশ্বাস করাই যাবে না কিন্তু।
ও ওক জিজ্ঞেস করেন, ও যদি না ফাঁকে যা যদি থাকতে পারে, মানে এই মাঠটা উন্মুক্ত করে দেখো।
না না না, ছেড়ে দেওয়া যাবে না ভাই, না ভাই, ছেড়ে দেওয়ার
আমি চলে যাচ্ছি,
হ্যাঁ ভরে নিয়ে যাই।
পক্ষপাতিত্ব আমি নাই বলে, কারণ আমা আমাদের উপর সবার উপর
হ্যাঁ হ্যাঁ
আমি গাঙের কাদায় যাচ্ছি, গাঙের কাদায় যাচ্ছি।
আক্রমণ করছে, পরবর্তী কোনোদিন আমাদের উপর আক্রমণ করতে পারে ভাই।
না গাঙের কাদা দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি গাঙের কাদায় যাচ্ছি,
হ্যাঁ ঘুরে ফেলান, ঘুরে ফেলান,
আমাদের খুব ডিস্টার্ব করতেছে।
গাঙের কাদায়।
না ঘুরে ফেলান ভাই।
তোকে একবার সুযোগ দিয়েছিলাম, তুই যাওয়ার পারিস নাই তো কিসের লাগে কত, তুই পারবো না তো, তোকে আজির হরে বন্ধ হরে নিয়ে যাবো।
ওরা আমাকে এড়িয়ে যাবে দিচ্ছে না, আমার পুরো এড়িয়ে যাবে দিচ্ছে না, ওই এড়িয়ে আমার পুরো যাবে দিচ্ছে না।
তান্ত্রিক সাহেব
এই মারে
তো বন্দি হারা লাগবে, তোকে ছাড়িয়ে দেওয়া যাবে না নাকি কন?
না, ছেড়ে দেন,
হ্যাঁ ছেড়ে দেওয়া যাবে না ভাই,
না তুই তুই না, এ কিন্তু মানুষ জ্বালাইছে না
না না ছাড়িয়ে দেওয়া হ্যাঁ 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 হ্যাঁ
আর অনেক
ছেড়ে দেন,
মানুষে।
ছেড়ে দিলে পরবর্তী আমাদের ক্ষতি করবি আর কোনো মানে আছে ভাই?
আমার যেভাবে গাছের ভিতর টেনে নিছিল
হুম হুম এ আটকাই হেলাই।
ছেড়ে দেন,
এই একটা অজংলা,
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছেড়ে দেওয়া যেত যদি নামাজ টামাজ পড়তো তাহলে ছেড়ে দেওয়া যেত।
এ ভালো লয়, ভালো লয়। হি
আটকা লাগছি।
আটকেছে,
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
মামুন সুস্থ, মামুন
আল্লাহ, আটকা আটকা আটকা,
দাঁড়ান দাঁড়ান, এটাকে আটকা লাগছে।
হ্যালো একবার
রেডি বড়
আল্লাহ, এর মধ্যে আটকে আছে ভাই,
সুস্থ কর।
না এর মধ্যে যে
এখন তো আর বাইরে নাই।
মাঠে ঘাটে মা অনেক সুস্থ করা লাগবে একটু।
কিন্তু আর মামুনকে সুস্থ করা লাগবে তো।
নোট মামুন নোট।
মামুন, হ্যাঁ ওটো, এই ওটো, আস্তে আস্তে, ওর অবস্থা খুব খারাপ।
দাও ভাই, ভাই অস্থির অস্থির
আস্তে আস্তে
ব্যথা হবে সারা শরীর।
লাগতেছে।
দেখছো একদম ঘেমে গেছে, হ্যাঁ
এ গাটা না ঘেমে গেছে একবারে।
সবাই আজকে
একদম গা সারা শরীর ঘেমে গেছে।
আল্লাহু আকবার।
সবার আজকে ই হয়েছে না
দেন কি অবস্থা ওর।
আচ্ছা, একটু বেশি লড়াচড়া হলো না?
কিন্তু বন্দি হয়ে লাইছে, বন্দি হয়ে লাইছে।
হ্যাঁ বন্দি আছে।
আমি পরে হ্যাঁ সমস্যা নাই, এটা বন্দি হয়ে লাইছে এই জায়গা।
হ্যাঁ এটা ভাই পুঁতে থোয়া লাগবে একটা ভালো জায়গা দেখে না।
আমি আমি পুঁতে থুয়ে আসি,
এটা আপনার
হ্যাঁ হ্যাঁ
আপনারা কথা বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আর আমাদের কাজটা সম্পূর্ণ করে ফেলাইলাম। এই হইলো ইনশাল্লাহ সফলতা আইছে। কথা বলেন
এখন থেকে তো আর এই মাঠে কোনো সমস্যা নেই
জি ভাই, জি ভাই,
না, আমার কোনো সমস্যা নেই, কথা বলেন, আমি এটা গাড়ি থুয়ে আসি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মুখলেস ভাই, তাহলে এখন তো আমরা চলে যাব নাকি? যেহেতু জায়গাটা মুক্ত।
জি ভাই চলে যায়, কারণ আমরা আসলে এই জায়গায় যে কারণে আসছিলাম সে সেটা তো সম্পূর্ণ হয়ে গেল।
হুম,
কারণ এটা এর উপরে তো না, আমাদের উপরে কিন্তু অনেকটা ই গেছে, প্রেশার গেছে ভাই। কারণ হচ্ছে দেখেন ওর উপরে এতদিন কিন্তু আমরা অনেক জায়গায় গেছি, অনেক জিনমিন কিন্তু খেতাইছি ভাই, কিন্তু এর উপরে আজকে যে জিনটা হাজির হয়েছিল বুঝছেন, মানে আজকে আমাদের প্রচুর ই করাইছে, খাটনি করাইছে
খুব খারাপ।
হয়রানি করছে
ভাই এক কথায়, ঠিক আছে।
আচ্ছা, অনেক দিন কিন্তু আমরা খেদায় দিয়েছি, কিন্তু আজকে বন্দি করলাম।
বন্ধ বন্দি করলাম।
হ্যাঁ, আজকে একবার পাতিলের মধ্যে।
আর মূলত এভাবে কাজ করাই ঠিক, কারণ কারো জিন মিন যা শয়তান এদের কথা আসলে বিশ্বাস করলেই ভুল ভাই, ঠিক আছে। তো মামা কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসলে আজকে আমাদের তান্ত্রিক সাহেব তান্ত্রিক সাহেব কিন্তু ভিন্ন রকম ভাবে মানে এটাকে বিতাড়িত করলো।
হুম,
তো ইনশাল্লাহ এখন থেকে এই মাঠে মানে সবাই নিরাপদে কাজ কাজ কাজকর্ম করতে পারবে।
কাজ করতে পারবে।
তো মামা, তো এখন এখান থেকে আমরা স্থান ত্যাগ করাই ভালো,
দেখছেন
এখন
তাই না?
মুখলেস ভাই, আর একটা কথা, এই মানে ও কিন্তু নিজের মুখে বলছে যে এই জমি চাষ দিতে লাগছে,
এখান থেকে চলে যায় ভালো,
হ্যাঁ, আবার ওই যে টিলারও কিন্তু একটা হচ্ছে হলো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চার্জ দিতেও পারে
আছে একটা
তাহলে মানে কি পরিমাণে মানুষের ক্ষতি করছে ও দেখছেন।
গাড়ি নষ্ট করে ফেলেছে।
আচ্ছা, ওকে বন্দি করেছে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন থেকে এই জায়গাটা মুক্ত, পুরো মাঠটা মানে যে কেউ এসে এখন কাজকর্ম করতে পারবে
জি
কাজকর্ম করতে পারবে সব।
ইনশাল্লাহ।
আচ্ছা, তা তাহলে আমরা শেষ করে দিই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আসলে এতক্ষণ যা দেখলেন সম্পূর্ণ তো আপনারা দেখলেন, বলার কিছু নাই।
আচ্ছা দর্শক।
তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি, রাত অনেক হয়ে গেছে অলরেডি। আমরা আসছিলাম কিন্তু রাত একটার সময়, এখন সম্ভবত একটা পার হয়ে গেছে অনেকটাই। তো আমরা আর দেরি করবো না, এই মাঠের মধ্যে যে কাজ করতে আসলাম সেটা সম্পূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।